Hasina পরবর্তী সময়ে bangladesh এর প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপি ও জামায়াতই ওপরের সারিতে আছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া হলেও ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে তারেক জিয়াকে বিবেচনা করা হচ্ছে। বিপরীতে জামায়াতের আমির তো সেই শফিকুর রহমানই। সময়ের আলোচিত এ নেতারই কন্যা রয়েছে। তারেক জিয়া একমাত্র কন্যা সন্তানের পিতা হলেও শফিকুর রহমান দুই কন্যা ও এক ছেলের জনক। তাদের মধ্যে থেকে তারেক কন্যা জাইমা ও শফিকুর রহমানের বড় কন্যার তুলনামূলক আলোচনা করব। জিয়াউর রহমান ও খালেদা জিয়া দম্পতির বড় ছেলে তারেক রহমানের একমাত্র মেয়ে জাইমা রহমান। তার মা ডাক্তার জোবাইদা রহমান। ধারণা করা হয় জাইমা 1995-96 সালের দিকে জন্মগ্রহণ করেন। এর আগে 1994 সালে 3 ফেব্রুয়ারি তারেক রহমানের সাথে জোবাইদার বিয়ে হয়। বিপরীতে ডাক্তার শফিকুর রহমান 1985 সালে ডাক্তার আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে FCPS কার্ডিওলজিতে অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালে রেজিস্ট্রার হিসেবে কর্মরত। তবে জাইমা রহমান এখনও কর্মজীবনে পা রাখেননি। তিনি 2007 সাল অবধি দেশেই প্রাথমিক পড়াশোনা করেন। পরে বাবার চিকিৎসার জন্য লন্ডন গিয়ে সেখানেই মাধ্যমিকে ভর্তি হন। মাধ্যমিক শেষে জাইমা লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রি অর্জন শেষ করেছেন। তবে এখনও কোনো কাজে যোগ দেননি। সম্প্রতি বিএনপির রাজনীতিতে যোগ দেবার গুঞ্জন রটেছে। বিপরীতে ডক্টর শফিকুর রহমানের মেয়েকে এখনও রাজনীতিতে দেখা যায়নি। ভবিষ্যতেও আসবেন কিনা জানা যায়নি। জানিয়ে রাখি, শফিকুর রহমানের ছোট মেয়ে বড় মেয়ের থেকেও এগিয়ে গেছেন। তিনি MBBS ও MPH degree অর্জনের পর এখন একটি বেসরকারি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছেন। তবে দুই মেয়ের কাউকে চেনার সুযোগ নেই। একদিকে জামায়াতের মতো একটা ইসলামী দলের আমির তাদের বাবা, অন্যদিকে রক্ষণশীল পরিবারে বেড়ে ওঠা। তাতে তাদের পক্ষে কোনোভাবেই খোলামেলা চলাফেরা সম্ভব নয়। তাদের চেহারা দেখা দূরে থাক, দেশবাসী এখনও তাদের কর্মস্থল সম্পর্কেও কোনো তথ্য জানতে পারেনি। জামায়াতের আমিরের কন্যাদ্বয় হয়তো পরিচয় গোপন রেখে চাকরি করছেন। বিপরীতে জাইমা রহমান অতটা রক্ষণশীল পরিবারের সন্তান নন। তিনি তার পোশাক আশাকের স্বাধীনতা পেয়েছেন। এমনকি সোশ্যাল মিডিয়াতেও তার হাজারো ছবি ছড়িয়ে আছে। সাম্প্রতিক সময়ে ট্রাম্পের ব্রেকফাস্টেও তাকে পশ্চিমা ও বাঙালি দু ধরনের পোশাকে দেখা গেছে। দেখা গেছে চুল খোলা রেখে পুরুষদের সাথে ছবি তুলতেও। রূপে গুণে বেশ অনন্যা জাইমা রহমান এখনও অবিবাহিত। নানান সময় বিএনপি নেতা ইশরাকের সাথে তার বিয়ের খবর রটলেও সেটা গুঞ্জনে সীমাবদ্ধ। এখনও বিয়ের বিষয়ে কনফার্ম হওয়া যায়নি। বিপরীতে ডক্টর শফিকুর রহমানের কন্যাদ্বয় বিয়ের শাদীর বিষয়েও কোনো তথ্য জানা যায়নি। তবে ধার্মিক পরিবারের সন্তান হিসেবে এতদিনে তাদের বিয়ে হয়ে যাবার কথা, এমনকি সন্তানের মাও। জানিয়ে রাখি, শফিকুর রহমানের স্ত্রী ডাক্তার আমিনা বেগম 5 বছর এমপি ছিলেন। জীবনে লম্বা একটা সময় রাজনীতি করেছেন। এর পাশাপাশি ডাক্তারি পেশায়ও যুক্ত ছিলেন। তবুও কেউ তার ফেস দেখতে পারেনি। সবসময় তিনি খুবই পর্দাশীলভাবে চলাফেরা করতেন। সামনে দিয়ে গেলেও হয়তো বোঝার উপায় ছিল না তিনি একজন এমপি, একজন নেত্রী ও ডাক্তার। বিপরীতে জাইমার মা জোবাইদারও বেশ গর্ব করার মতো একটা পরিচয় আছে।
যদিও তিনি আমেনা বেগমের মতো পর্দানশীল নন, তবুও তিনি বেশ ধার্মিক ও রুচিশীল নারী। পোশাক আশাকে তাকে কখনোই অশ্লীল মনে হয়নি। জোবাইদার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে bangladesh এর নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল MAG Osmani Zobaida রহমানের কাকা। পরিশেষে কথা হলো, ডাক্তার শফিকুর রহমানের স্ত্রী কিংবা মেয়েরা পর্দা করেন বলে কি কিছু করতে পারেননি? তারা তো ঠিকই ডাক্তারি করছেন, নানান সামাজিক কাজও করছেন। তাহলে কিছু মেয়েরা জীবনের সফলতার পেছনে পর্দাকে অন্তরায় মনে করে। আসলে এটা তাদের একটা অজুহাত মাত্র। পর্দা কখনোই সফলতার অন্তরায় হতে পারে না, বরঞ্চ পর্দা করলে কাজ করা আরও সহজ, মানুষের থেকে আরও বেশি সম্মান পাওয়া যায়। বন্ধুরা, আপনারা কি বলেন? আমাদের সাথে একমত কিনা? হ্যাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যে কোনো রায়। আর পরকালের বিবেচনায় আপনাদের চোখে ডক্টর শফিকুর রহমানের কন্যাদ্বয় সেরা হলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।